একটি দোয়ার কথা জানাবো যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। হাদিসে এসেছে, যে ব্যক্তি দৈনিক দুই থেকে চারবার এই দোয়াটি পাঠ করবে তার জন্য বেহেশত ওয়াজিব করে দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আসুন দোয়াটি শোনা যাক। রাদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলান ইয়া নাবিয়ান। আবার পড়ে শোনাচ্ছি। রাদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলান ইয়া নাবিয়ান। অর্থ হলো, আমি এ কথার প্রতি পরিপূর্ণ নিষ্ঠার সাথে সন্তুষ্ট হয়ে গেলাম যে আল্লাহ আমার ফরওয়ারদিগার, ইসলাম আমার দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রাসূল। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি দোয়া। আমরা প্রতিদিন বেশি বেশি করে এই দোয়াটি পাঠ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। দোয়াটি ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, যাদের মুখস্থ করার বা শেখার ইচ্ছা রয়েছে তারা সেখান থেকে কপি করে নিতে পারবেন ইনশাআল্লাহ।